খাবে না ওটা। এটা খাবি? ও কাকিমা তুমি কি করছো আবার?
হ্যাঁ, কাকিমা মারবে।
এনে এটা নিবি?
ও মা, সরো সরো একটু সরো, আমি দাঁড়াও দাঁড়াও, যেও না তো।
কাকিমা কাকিমা তুমি ওটা ধরলে কিন্তু তোমাকে ধরে এক্ষুনি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমার জন্য একটা স্পেশাল ডে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার birthday. Thanks in advance wish করার জন্য। তো দেখো, আজকে আমি সকাল সকাল তো স্নান করে নিয়েছি, কিন্তু স্নান করে উঠেই তো আমি অবাক। জাস্ট চোখটা খুলে দেখি কি হনুমান আমার বাড়ির সামনে বসে রয়েছে। অ্যাকচুয়ালি আমি hanumanjiর বড় ভক্ত বলে নিজেকে মনে করি, জানি না। আমি ডেলি হনুমান চালিসা পাঠ করি, শনিবার করে উপাস থাকি, কিন্তু জন্মদিনের দিন যে এইভাবে আমি
একটু করো, একটু হ করে দাও না।
ও কাকিমা ওসব করতে যেও না।
দেখা পাবো সেটা আমি জীবনেও কল্পনা করতে পারিনি। তো আজকে আমি খুব খুশি এত সুন্দর একটা ব্লেসিং পাওয়ার জন্য। জন্মদিনটা আমার সার্থক হয়ে গেল। তো সকালবেলা স্নান করার পরই এরকম একটা দৃশ্য দেখে আমি তো ভীষণভাবে আনন্দিত হয়ে পড়েছি। বাকি ব্লগ আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কিন্তু আজকে এটা আমার দেখো, তার মধ্যে তো যখন এসেছে আমি ওকে কিছু খাবারও দিয়েছি এবং সেটা আমার হাত থেকে নিয়েওছে। এটা আমি আগেও করেছি, আগেও হয়েছে, কিন্তু আজকের দিনে
দাঁড়াও খেয়ে নি, খেয়ে নি।
কোন গাছের আম পিটি?
আমি তো জাস্ট ভাবতেই পারছি না এখনও পর্যন্ত।
আমাদের কাছে বাবা ওখান দিয়ে নেবে না।
সেজন্য আজকে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি।
তুই তো আমার হাত থেকে কলা নিলি।
এটা বাড়ির পিছন দিকটাতেও চলে গিয়েছিল।
আরে অত কাছ থেকে ও হাত বাড়াতে পারবে নাকি?
তারপরে এই যে চুবড়ি আলুর যে কচি পাতা, এগুলো খেতে পছন্দ করে এরা, সেই জন্য এইগুলো খাচ্ছিল বসে বসে।
বাবা তুই সরে আয়, বাবা তুই সরে আয়, তুই দৌড়ানোর জায়গা।
হ্যাঁ, দৌড়াতে দিতে পাই না।
বাবা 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 তুই সর, তুই এনে খাবি না?
আমাদের পাশের বাড়ির কাকিমা এসেছে ওকে শশা দেওয়ার জন্য, কিন্তু ও কিছুতেই শশাটা নিল না।
ওর মধ্যে কিছু নেই বাবু, নেই ওতে কিছু। এটা নাও।
জানি না, হয়তো শশা পছন্দ করে না।
না আমার হাত থেকে নেয় তো। খাবি না?
এ তো এতটাই কাছ থেকে ছিল কি আমি প্রথম দেখাতে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু তারপর আর কিছু মনে হচ্ছিল না।
ও খাবে না ওটা। এটা খাবি? ও কাকিমা তুমি কি করছো আবার?
এই দেখো আমি কতটা কাছে গিয়েছি। এই যে এর মধ্যে আমার ভেজা জামা কাপড় ছিল, সেইগুলো বালতিটা ধরেই তো লাস্টে উল্টে দিল, কেন জানি না কি রাগ ছিল এটার উপরে, জাস্ট এক লাথি মেরে এটাকে উল্টে দিয়েছিল।
এনে এটা নিবি? আমটা দু হাত দিয়ে নিল। আমার যেন মনটা পুরো কাকিমা কাকিমা তুমি ওটা ধরলে কিন্তু তোমাকে ধরে এক্ষুনি।
খা খা, কি সুন্দর খাচ্ছিল।
খা খা।
কাল ঠিক ওইভাবে আমটা খেয়েছে।
আর কাকিমা শশাটাও কিছুতেই নিতে চাইছিল না, আমটার জন্য একবার হাত বাড়িয়েও শশাটাকে সরিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, দেখে নে।
কেমনভাবে খাচ্ছে দেখো।
কালকে ওরম বসে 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 অনেকক্ষণ ধরে আমটা খেয়ে।
শেষমেশ এটা আমাদের গাছের আম,
মানে তুই লাফালাফি করিস নি।
মাম্মা লাফালে কিন্তু ওর পছন্দ হয় না।
তো পাকা ছিল ঘরের মধ্যে। আমাদের আম গাছেও পাকা আম ছিল, কিন্তু গাছে উঠলো না, আমার হাত থেকে আমটাই খেলো।
ও আবার ঘুরে দিয়ে কলা নিল। নাই।
আম খেলো, আবার দেখো ঘরের মধ্যে আবার ঢুকে গেছে।
মা
গিয়ে ওখানে বসে আমার শাশুড়ি ছিল, শাশুড়ি ভয় পাচ্ছিল কারণ ও টিভির ওপরে উঠে গেছিলো, টিভির ওপর উঠে ও টিভি দেখছিল বসে বসে।
এই যে কলা খা, বিস্কুট খাবি?
তুমি খাও খাও,
একটা
না ধরো খাও।
এই যে এখানে।